তাদের বিচারের জন্য আমাদের এখনো কথা বলতে হয়। আমরা ভেবেছিলাম এই জুলাই আন্দোলনের বিরুদ্ধে যারা অস্ত্র তাক করেছিল তিন মাসের মধ্যে তাদের বিচার সম্পন্ন করা হবে, কিন্তু আমরা দেখেছি এক বছর পার হয়ে গেল বিচারের দৃশ্যমান কোন প্রক্রিয়া এখনো চোখে পড়ছে না। যারা এই খুলনা শহরে দাঁড়িয়ে, যারা এই শিববাড়ি মরিয়ে দাঁড়িয়ে চোখ রাঙানি দিয়েছিল, এই খুলনার আনাচে কানাচে প্রান্তে এখনো তাদের ঘুরতে দেখা যায়। এই জন্য আমরা বলে দিতে চাই, তৌহিদি জনতা কিন্তু এখনো ঘুরে ফিরে যায়নি। সরকার এবং প্রশাসন যদি এ ব্যাপারে দায়িত্ব অবহেলা করে, দু হাজার চব্বিশের জুলাইয়ে যে দ্রোহ তৈরি হয়েছিল, পঁচিশের জুলাইয়ের দ্রোহ কিন্তু সেই অপরাধীদের শনাক্ত করে তাদের বিচার জনতা হাতে তুলে নিতে পারে। সুতরাং আমরা প্রশাসনের কাছে বলতে চাই, আপনারা অতি সত্বর বিচারের ব্যবস্থা করুন। অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা যদি ভুলে যান আপনারা কাদের আহ্বানে সরকার হয়েছেন, আপনারা কাদের বদৌলতে ক্ষমতার মসনদে বসেছেন, তাদের উপরে যারা গুলি চালিয়েছিল তাদের রক্তের বদলা দিতে যদি আপনারা ভুলে যান, এদেশের জুলাইয়ের তৌহিদি জনতা কিন্তু আপনাদেরকে ক্ষমতার মসনদ থেকে টানাতে ভুল করবে না। সম্মানিত ভাইরা, আমরা দেখেছি বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃবৃন্দ দেশের টাকা যারা লুট করে বিদেশে পাড়ি জমিয়েছে, তারা দেশের বাহিরে বসে আজকে বড় বড় কথা বলছে। প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, প্রবাসে যারা ঘুরে ঘুরে বড় বড় কথা বলছে, এদেরকে ধরে আইনের আওতায় তুলে দিন, এদেরকে ধরে আইনের হাতে তুলে দিন, এদেরকে বিমানে পাঠিয়ে বাংলাদেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করুন। বাংলার তৌহিদি জনতা বাকি সিদ্ধান্ত নেবে ইনশাআল্লাহ। আমি ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই। ইসলামী ছাত্রশিবির জুলাই অভ্যুত্থানে যে আন্দোলন অবদান রেখেছিল, সেই অবদান জুলাই অভ্যুত্থানের প্রত্যেকটি স্বপ্ন বাস্তবায়নের আগ পর্যন্ত ইসলামী ছাত্রশিবির রেখে যাবে ইনশাআল্লাহ। পরিশেষে সকলের কাছে আহ্বান রাখতে চাই, জুলাই নিয়ে ক্রেডিট বাজি বন্ধ করুন। জুলাইয়ের ক্রেডিট কারোর একক সম্পত্তি নয়, জুলাইয়ের ক্রেডিট এদেশের আপামর তৌহিদি ছাত্র জনতার। জুলাইয়ের ক্রেডিট যারা রক্ত দিয়েছে তাদের, জুলাইয়ের ক্রেডিট যারা জীবন দিয়েছে তাদের। সুতরাং কোন রাজনৈতিক ছাত্র সংগঠন যদি হঠাৎ করে জুলাইয়ের বিভিন্ন ক্রেডিট দাবি করেন, এদেশের মানুষ সেগুলোকে হাস্যকর হিসাবে গ্রহণ করে। আসুন জুলাইয়ের চেতনাকে আমরা ধারণ করি, জুলাইয়ের সেই আহ্বানকে আমরা লালন করি। যে স্বপ্নে দেশে জুলাই ঘটেছিল, যে স্বপ্নে দেশে জুলাই অভ্যুত্থান হয়েছিল, সেই স্বপ্নকে বাস্তবায়নের আগ পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে ঘরে ফিরে যাব না। এটিই হোক আমাদের আজকের সিদ্ধান্ত। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্রশিবির জিন্দাবাদ।